নাগা মরিচ দিয়ে baby chicken fry. Hello everyone, আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠেই দেখি আমার আম্মু আজকে পোলাওয়ের চাল দিয়ে খিচুড়ি রান্না করছে, তো আমি একটু তৈরি করে নিলাম নাগা মরিচ দিয়ে বেবি চিকেন ফ্রাই। সেই সাথে ছিল আমড়ার আচার। চিন্তা করেন এবার কতটাই ইয়াম্মি হয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা উপভোগ করা যাক। তবে একটি লাইক দিয়ে কিন্তু পুরোটা ভিডিও দেখবেন। আমি প্রথমে এই বাটাবাটিটার মধ্যে নিয়ে নিয়েছি দুইটা নাগামরিচ, একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে লাল। তো দুইটাই আমি এখানে নিয়েছি। এবার আমি এই বাটনার মধ্যে সুন্দর করে একদম মিহি করে বেটে নেব। এটার মধ্যে কিন্তু খুব সহজে মিহি করা যায়, ঠিক আছে। এরপর নিয়ে নিচ্ছি বেবি চিকেন। চিকেনটা কতটা ছোট সেটা হয়তো দেখেই বুঝতে পারছেন, তাই না? তো যাই হোক, এটা আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, সেই সাথে দিয়ে দিচ্ছি টক দই। এটা ফ্রোজেন ছিল তাই এরকম। তারপরে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, জিরা গরম মশলা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সেই সাথে সয়া সস আর হচ্ছে ওয়েস্টার্ন সস, সব কিছু দিয়ে এবার আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আর এটা মেখে কিন্তু প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত রেস্টে রেখে দিবেন। এতে করে না এতটাই জুসি হয় আর ভিতরটা অনেক বেশি ইয়াম্মি হয়ে থাকে। অন্যদিক দিয়ে আমি একটু পুঁই শাক দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে একটা নিরামিষ সবজি রান্না করছি, কারণ আমার প্রতিদিন শাক খেতে হবে ডক্টর বলছে। তো প্রতিদিন আমি যে কোনো একটা না একটা শাক রাখার চেষ্টা করি। তো এটার ফুল রেসিপি আর নাই শেয়ার করলাম। প্রায় 1-1.5 ঘন্টা পর আমি এখন চিকেনগুলো সুন্দর করে ফ্রাই করে নেব। এর জন্য সরিষার তেল নিয়ে নিয়েছি ফ্রাই প্যানে। এরপর ওই যে ম্যারিনেট করা চিকেনগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। নাগামরিচের যে সুন্দর একটা স্মেল না, এটা একদম পাগল করার মতো। যারা কিনা ঝালখোর আমার মতো তাদের কাছে সবচাইতে বেশি ভালো লাগবে। তো আমি একটু সুন্দর করে ঝাঁকিয়ে দিচ্ছি, আর যে গ্রেভিগুলো ছিল সবগুলো দিয়ে দিয়েছি। এই পর্যায়ে খুব সুন্দর একটা স্মেল আসছিল, সরিষার তেলের ঝাঁঝালো একটা স্মেল, সেই সাথে নাগামরিচ, উফ দারুণ ছিল সব কিছু মিলিয়ে। তো আমি এই নাগামরিচটার যে বেবি চিকেনটা সেটা আমি যেটা করব, সুন্দর করে উল্টে পাল্টে যতটা সময় লাগে সেই সময়টুকু নিয়ে ফ্রাই করে নিচ্ছি। আর এই তো আমার সবজি তরকারির কালারটা শুধু দেখেন কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে না। তো আমি যেটা করছি, চিকেনটা সুন্দর করে মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে মানে রান্নাটা করে নিচ্ছি, যাতে করে ভিতরটা অনেক বেশি জুসি হয় আর উপরটা অনেক বেশি ক্রিস্পি হয়। মানে সব কিছু মিলে একদম আমার মনের মতো করার চেষ্টা করছি। নর্মালি আমার কিন্তু খিচুড়ি অনেক বেশি পছন্দ, সেই সাথে ঘুম থেকে উঠে যখন দেখছি আম্মু আজকে খিচুড়ি রান্না করছে, তো ভাবলাম এরকম একটা ফ্রাই হলে ভালোই হয়, খারাপ হয় না, তাই না? তো যাই হোক, ফাইনালি আমার এই চিকেন ফ্রাইটা হয়ে গিয়েছে। আমি এবার একটা পাত্রর মধ্যে এক এক করে সবগুলো তুলে নিয়েছি। আর যে তেলটুকু থাকে ওইগুলোও নিয়ে নিচ্ছি, কারণ এই তেল দিয়ে খুব মজা করে খাওয়া যায়। ফাইনালি আমার এই তো নাগামরিচ দিয়ে বেবি চিকেন ফ্রাই ডান। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগতেছে না। আর এই যে ভুনা খিচুড়ির মধ্যে না যদি একটু আমড়ার আচার থাকে, ইস, আমি কিন্তু এই আমড়ার আচারের ভিডিও অলরেডি আমার পেজ বা চ্যানেলে আপলোড করছি, যারা দেখেন না প্লিজ দেখে নেবেন, ঠিক আছে? তো আমি আমার মতো করে আমার প্লেটটা সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। আর এই তো নাগামরিচ দিয়ে বেবি চিকেন ফ্রাই নিয়ে নিয়েছি। এর মধ্যে যদি একটু শুকনো মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, সরিষার তেলে কষলানো একটা ভর্তা থাকতো আরও বেশি ভালো লাগতো। আমি অনেক অলস, আমার দ্বারা আর হচ্ছিল না। যাই হোক, গোসল করে নামাজ শেষ করে খাওয়া দাওয়া করার জন্য বসে পড়ছি। বিশ্বাস করেন এতটা মজা লাগছিল সেটা হয়তো আপনাদের আর বলে বোঝানো যাবে না। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।